সবকিছু নিখুঁতভাবে শেষ হয় না, তারপরও একটা সময় শেষ বলে সামনে এগিয়ে যেতে হয়। শান্তি, আলহামদুলিল্লাহ। বিদায় বার্তায় এমনটাই লিখেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। বুকের ভেতর চাপা কষ্ট নিয়ে হয়তো আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলেছেন, তবে সবকিছুর জন্য মহান রবের দরবারে শুকরিয়া প্রকাশ করেছেন। ধারণা করা হয়েছিল পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়ে মাঠ থেকে বিদায় নেবেন সাইলেন্ট কিলার, কিন্তু ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সাইলেন্টলি বিদায় নিয়েছেন তিনি। বলা যায় কিংবদন্তির নীরব প্রস্থান। শেষ পর্যন্ত তামিম ইকবাল, মুশফিকুর রহিমের পথ অনুসরণ করেছেন মাহমুদুল্লাহ। আগেই টেস্ট ও আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে সরে দাঁড়িয়েছিলেন, এবার ওয়ানডেকেও বিদায় জানালেন। শেষটা আরও সুন্দর হতে পারত, কিন্তু কোনো কারণে সেটা হয়নি, তা রিয়াদ নিজেই স্বীকার করেছেন। দুই হাজার সাত সালে কলম্বোয় শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছিল মাহমুদুল্লাহর। জাতীয় দলের হয়ে সর্বশেষ ম্যাচও খেলেছেন ওয়ানডেতে। গত চব্বিশ ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে মাহমুদুল্লাহ টেস্ট ও টি টোয়েন্টিকে বিদায় বলেছিলেন আগেই। দুই হাজার একুশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে হারারে টেস্ট খেলে সাদা পোশাকের ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন। আর টি টোয়েন্টি থেকে আনুষ্ঠানিক অবসর নেন দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে ভারতের বিপক্ষে হায়দ্রাবাদে খেলে। গত দশ মার্চ কেন্দ্রীয় চুক্তির নতুন তালিকা প্রকাশ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে নাম ছিল মাহমুদুল্লাহ রিয়াদের। তবে নিজেই সেই তালিকা থেকে সরিয়ে নেন নিজের নাম। ফলে ধারণা করা হচ্ছিল খুব শীঘ্রই শেষ হচ্ছে তার ক্যারিয়ার। অবশেষে সেটাই সত্যি হয়েছে। বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন মাহমুদুল্লাহ। ফেসবুকে দেওয়া স্ট্যাটাসে তিনি লিখেছেন, সকল প্রশংসা মহান আল্লাহর। আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছি। আমার সকল সতীর্থ, কোচ এবং বিশেষ করে আমার ভক্তদের ধন্যবাদ দিতে চাই, যারা সবসময় আমাকে সমর্থন দিয়েছেন। বিশেষ ধন্যবাদ দিতে চাই আমার মা বাবাকে, আমার শ্বশুরকে এবং আমার ভাই ইমদাদুল্লাহকে, যে একজন কোচ এবং পরামর্শক হিসেবে শৈশব থেকে আমার পাশে ছিল। পঞ্চাশ টেস্ট, দুশো উনচল্লিশ ওয়ানডে ও একশো একচল্লিশটি টি টোয়েন্টি, মোট চারশো ত্রিশটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। মুশফিক ও সাকিব আল হাসানের পর এটি বাংলাদেশি ব্যাটারদের মধ্যে তৃতীয় সর্বোচ্চ। গত মাসে চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যে রিয়াদের অবসর নিয়ে দেশের ক্রীড়াঙ্গনে জোরালো আলোচনা ছিল। তবে রাওয়ালপিন্ডিতে নিউজিল্যান্ডের বিপক্ষে চোদ্দ বলে চার রানের ইনিংসটি নিয়ে সমালোচনা হলেও অবসর প্রশ্নে চুপ ছিলেন মাহমুদুল্লাহ। তবে শেষমেশ সব প্রশ্নের জবাব দিলেন অবসর দিয়েই। মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশ ক্রিকেটের জন্য যতটুকু করেছেন তার প্রাপ্য সম্মানটা হয়তো সঠিকভাবে পাননি, তবে ভক্তদের মনে চির জাগরুক থাকবে এই নামটি। ভক্তরা আজীবন মিস করবেন মাহমুদুল্লাহ রিয়াদকে। সেনার মান, bdcrictime.